বাম পাশে দেখতে পাচ্ছ বাংলাদেশি টিনের বাড়ি, আর বাড়ির সামনে বাংলাদেশি কলা গাছ, আর ডান পাশে খেজুর গাছ, আর এই গাছগুলোর মাঝখান দিয়েই বাংলাদেশি বাস চলছে। ঠিক এরকম বাংলাদেশি ম্যাপে তুমি তোমার হাতে থাকা মোবাইল দিয়েই এই গেমটি খেলতে পারবা। গেমটিতে আছে বাংলাদেশের মতো হিউজ পরিমাণ বাস, লাইক শ্যামলী, হানিফ, এনা। আর এই গেমে বাংলাদেশের সব ধরনের রাস্তাঘাট দেখতে পারবা। আর এই গেমটিতে আরও আছে, তোমাদের মধ্যে অনেকেই কমেন্টস করে বলো বাংলাদেশি ম্যাপে বাস সিমুলেটর গেম খেলতে চাও। এই ভিডিওটি যদি তুমি সম্পূর্ণ দেখো তাহলে আর কোনো ভিডিও দেখতে হবে না আশা করা যায়। ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে 100% বাংলাদেশি ম্যাপে bus simulator game set up করতে পারবা। তো hello guys, this is Saddle here and welcome back to my another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। বাই the way, video শুরু করার আগে আজকের ভিডিওর টপিক সম্পর্কে তোমাদেরকে বলতে ভুলে গেছি। আজকের ভিডিওর টপিক সেরা 5টি বাংলাদেশি বাস সিমুলেটর গেম। এই তিনটি গেমের মধ্যে একটি গেম দেখবা বাংলাদেশি ম্যাপে বাস সিমুলেটর গেম, যেখানে তোমরা বাংলাদেশি রাস্তাঘাট, ঘরবাড়ি, বাংলাদেশি বাস, ট্রাক সবকিছু দেখতে পারবা। আর বাকি যেই দুটি গেম আছে ওই গেমগুলো বাংলাদেশি না হলেও বাংলাদেশের মতো বাস, বাড়িঘর, রাস্তাঘাট, দোকানপাট দেখতে পারবা। তবে 80% মিল আছে বাংলাদেশি গেমের সাথে। আর যেই স্পেশাল গেমটা দেখাবো সেটি বাংলাদেশি ম্যাপের সঙ্গে 100% মিল আছে। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। সেরা 5টি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 3-তে যেই গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যেই গেমটি দেখছো এটি সেই গেম। গেমটিতে তোমরা অ্যামেজিং অ্যামেজিং বাস দেখবা আর কন্ট্রোল কোয়ালিটি অনেক স্মুথ। গেমটিতে অনেকগুলো ক্যামেরা অ্যাঙ্গেল আছে, সব দিক থেকে বাস চালানোর সময় ভিউ নিতে পারবা। গেমটিতে সিটি ম্যাপের পাশাপাশি ভিলেজ ম্যাপও দেখবা। সো তুমি যদি মোবাইলের সেরা কোনো বাস সিমুলেটর গেম স্মুথলি খেলতে চাও তাহলে এই গেমটি তোমার জন্য বেস্ট হবে। সেরা তিনটি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 2-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটিতে হিউজ পরিমাণ মিনি বাস আছে। এই বাসগুলো 2010 সালের দিকে বাংলাদেশে খুব বেশি দেখা যেত, তবে ঢাকার মধ্যে কিছু অঞ্চলে এখনো এই বাসগুলো চলে, তবে লোকাল হিসাবে। গেমটিতে মিনি বাসের পাশাপাশি নর্মাল বা বড় বাসও দেখবা, এছাড়া ডবল ডিকার বাসও দেখবা। এটা হচ্ছে গেমটির গেম প্লে। গেমটিতে তোমরা প্যাসেঞ্জার নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবা। এছাড়া যদি বাসের অয়েল শেষ হয়ে যায় তাহলে পাম্প থেকে লোড করতে হবে। গেমটিতে সিটি ম্যাপের পাশাপাশি ভিলেজ ম্যাপও দেখবা। আর এই গেমের সিটি ম্যাপের থেকেও ভিলেজ ম্যাপটা আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ ভিলেজ ম্যাপে দেখবা ছোট বড় পাহাড়, তার পাশ দিয়ে বিভিন্ন গাড়ি চলাচল করছে। এছাড়া দেখবা ফসলের ক্ষেত, ছোট ছোট ব্রিজ, পুকুর, নদী, গাছ, গ্রামের ছোট ছোট বাড়ি, মানে সবকিছু দেখবা বাংলাদেশের মতো। সো তুমি যদি ন্যাচারাল কোনো বাস সিমুলেটর গেম মোবাইলে খেলতে চাও তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা। আজকের দেওয়া ভিডিওতে গেমগুলো তোমরা কি করে ডাউনলোড করবা সেটি আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে তোমরা এই গেমগুলো কখনোই ডাউনলোড করতে পারবে না। এখন তোমাদেরকে নাম্বার 1 গেম দেখাবো। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। ভিডিওটির লাইক টার্গেট মাত্র 5000, তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে 5000 লাইক পূর্ণ করে দিও।
সেরা 3টি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 1-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। ফাইনালি আমিও আমার মোবাইলে বাংলাদেশি বাস গেম সেট আপ করে ফেললাম। আর এই গেমে সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপ দেখবা, বাংলাদেশি বাস লাইক শ্যামলী, এনা, হানিফ সহ বিভিন্ন রকম বাংলাদেশি বাস স্ক্রিন। আর এটি হচ্ছে বাংলাদেশি বাসের হর্ন। তোমাদের মধ্যে অনেকেই কমেন্টের মাধ্যমে বলো বাংলাদেশি বাস গেম খেলবা, তাও আবার বাংলাদেশি ম্যাপে, যেখানে থাকবে শ্যামলী বাস, হানিফ সহ এনা, BRTC, Robi express, Saint Martin পরিবহন, ইউনিক পরিবহন সহ বিভিন্ন রকম বাংলাদেশি বাস। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে তোমরা এই গেমগুলো খেলতে পারো না অথবা মোবাইলে সেট আপ করতে পারো না। আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে তোমাদেরকে সেট আপ করা স্টেপ বাই স্টেপ দেখিয়েছিলাম, কিন্তু হয়তো কোনো কারণে তোমরা সেট আপ করতে পারোনি, তাই গেমটি খেলতে পারোনি। তবে 100%-এর মধ্যে হয়তো 20% হয়তো গেমটি মোবাইলে সেট আপ করতে পেরেছে, কারণ এই গেমটি বাংলাদেশি না, জাস্ট একটি সিক্রেট গেম ডাউনলোড করে সেই গেমের মধ্যে কিছু ফাইল ইম্পোর্ট করতে হবে। আর এই ফাইলগুলো সেট আপ করতে পারলেই বাংলাদেশি ম্যাপে, মানে বাংলাদেশি রাস্তাঘাট, বাস স্ক্রিন সহ ট্রাফিক, সব ধরনের ফিচার তোমরা দেখতে পারবা গেমটিতে। সো আমি তোমাদেরকে আবারও বলছি, সেট আপ করা একটু কঠিন আছে, সো ভিডিওটা অবশ্যই কেয়ারফুলি দেখবা, এক সেকেন্ডের জন্য হলেও স্কিপ করবা না। যদি স্কিপ করো তাহলে তোমরা সেট আপ করতে পারবা না। সর্বপ্রথম আমাদেরকে প্লে স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে যে এই নাম লিখে সার্চ করলে তোমরা এই অ্যাপটি পেয়ে যাবা। আর যদি তোমাদের মোবাইলে অ্যাপটি আগে থেকে ইনস্টল করা থাকে তাহলে অ্যাপটি আনইনস্টল করে নতুন করে ইনস্টল করবা, অথবা অ্যাপটির ডাটা সম্পূর্ণ ক্লিয়ার করে অ্যাপে প্রবেশ করতে হবে। এরপরে যে কোনো ব্রাউজার দিয়ে সার্চ করতে হবে APK48। এবার প্রথম লিঙ্কে ক্লিক করে সার্চ আইকনে যেয়ে সার্চ করতে হবে BSQ। তো BSQ দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা, এই পোস্টে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখন একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, একটু স্কিপ করলে তোমরা সেট আপ করতে পারবা না। এরপরে স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসলে দেখবে এখানে একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটি দেখে দেখে বাংলাদেশি ম্যাপ তোমাদেরকে সেট আপ দিতে হবে। সো অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। এরপরে বাংলাদেশি বাস সেট আপ করার পরে তোমাদেরকে বাসের স্ক্রিন সেট আপ করতে হবে। হানিফ, শ্যামলী বা এনা সহ 100+ বাসের স্ক্রিন যদি তোমরা ফ্রিতে নিতে চাও তাহলে স্ক্রল করে আরো একটু নিচে আসতে হবে। নিচে আসলে দেখবা 100+ বাস স্ক্রিন, এই লিঙ্কে ক্লিক করে সেখানে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে দেখে বাসের স্ক্রিন সেট আপ দিতে হবে। বাই the way একটি গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি, সবার আগে প্লে স্টোর থেকে ওই অ্যাপটি ডাউনলোড করার পরে এখানে ডাউনলোড OBB লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবা অ্যাড আসবে, তখন মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করে সেই অপশনটির উপরে আবার দুইবার ক্লিক করতে হবে, তাহলে তোমরা গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবা। বাই the way যদি তোমরা না বোঝো, ভিডিওটা আবার মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা 100% সেট আপ করতে পারবা। আর এই টপিক নিয়ে আমি আরো ভিডিও নিয়ে আসবো। যদি তোমরা এই ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্টস করো আর ভিডিওটা যদি বেশি বেশি করে শেয়ার করো, তাহলে আরো বিভিন্ন উপায়ে গেমটি ডাউনলোড করার প্রসেস এবং সেট আপ করার প্রসেস দেখিয়ে দেবো। আজকের দেওয়া ভিডিওতে নাম্বার 2 গেম এবং নাম্বার 3 বাস গেম, এই দুটি বাংলাদেশি বাস সিমুলেটর গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে গুগলে যেয়ে সার্চ করতে হবে APK48। এবার প্রথম লিঙ্কে ক্লিক করে সার্চ আইকনে যেয়ে সার্চ করতে হবে BSB। তো BSB দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট দেখতে পারবা, এই পোস্টে ক্লিক করে বাংলাদেশি বাস সিমুলেটর গেম ডাউনলোড করতে পারবা। সো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিন্ন টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো। Thanks for stay with Saddle.